আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। আল্লাহকে যারা মহব্বত করে এদেরকে তো এত বলায় বলায় নাম বলতে হয় না, বারবার ঠিলা ঠিলা নাম বলানোর দরকার পড়ে না। সুযোগ আসবে তো আল্লাহর নাম চিৎকার দিয়া বলতে দেরি করব না।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, হযরত হাসান বিন সাবিতের কবিতার শেষ পর্যায়ে বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, রাসূল আপনার চেহারা যেন আল্লাহ নিখুঁত বানিয়েছেন। আরে চাঁদেরও তো ভুল আছে, নবীজির চেহারায় কোনো ভুল নাই। মানে চাঁদেরও তো খুঁত আছে, নবীজির চেহারায় কোনো খুঁত নাই। হুজুর চাঁদের খুঁত কি? বলে চাঁদ দেখতে একরেট একেবারে হলুদ নয়, মাঝখানে দাগ আছে, আছে না নাই?
আছে।
কিন্তু আমার নবীজির চেহারা দেখতে এমন নূরানি লাগতো, নবীজির চেহারা দেখা দেখা মক্কা মদিনার কাফের মুশরিকরা মুসলমান হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
দলিল কি? আসেন সামনে বলি, আগে কবিতা শেষ করি। হযরত হাসান বিন সাবিত বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, যেন আল্লাহ আপনাকে বানিয়েছেন একেবারে নিখুঁত। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেমন চেহারা আপনি আল্লাহর কাছে চেয়েছেন যেন আল্লাহ আপনাকে তেমন চেহারা দান করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা কি আপনাদের চেহারা আল্লাহর কাছে চাইছিলেন যে আল্লাহ আমার এমন বানায়ও চাইছিলেন? কিন্তু এই কবিতায় বোঝা যায় নবীজি আল্লাহর কাছে নবীজির মতো চেহারা চাইছে, আল্লাহ আমাকে তুমি রূহের জগতে আল্লাহ আমাকে তুমি এমন চেহারা দান করিও। এই জন্যই হযরত হাসান বিন সাবিত নবীজির সামনে বলেন, নবীজি চুপ থাকেন, নবীজির চুপ থাকাটাও হলো হাদিস। তার মানে বোঝা গেল নবীজি আল্লাহর কাছে চেহারা যেমন চেয়েছেন আল্লাহ নবীজিকে তেমন চেহারা দান করেছে।
সুবহানাল্লাহ।
এই হলো আমার নবীর চেহারা। এমন চেহারা আল্লাহ দান করেছিলেন। মক্কা মদিনার অনেক ইহুদিরা, খ্রিস্টানরা, অমুসলিমরা মুসলমান হয়ে যেত। মক্কার কাফের ছিলেন, মক্কার ইহুদি ছিলেন, মদিনার ইহুদি ছিলেন, এমন অনেকে ছিলেন যারা পরবর্তীতে মুসলমান হয়েছে শুধু চেহারা দেখে। যেমন একটা দলিল আপনাদের সামনে বলি, তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে সালাম কে? আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদিদের বড় পণ্ডিত, ইহুদিদের বড় আলেম। উনি তাওরাতের আলেম ছিলেন, উনি জাবুরের আলেম ছিলেন, উনি ইনজিলের আলেম ছিলেন। এই তিন কিতাবের আলেম, নাম তার আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ইনজাফালান নাসু ইলাইহি।
কিলা قدم رسول الله صلى الله عليه وسلم فجئت لأنظر إليه عرفت أن وجهه ليس بوجه كذاب। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, সকলে যখন মক্কা, নবীজি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসলেন, মানুষ তাকে দেখার জন্য ভিড় করা আরম্ভ করলো। মানুষ তাকে দেখা দেখা, মানুষ তার সুন্দর কথা শুনে শুনে মুসলমান হয়ে যাচ্ছে। তা আমি তো ইহুদিদের বড় আলেম, আমারও তো একটু দেখা লাগে, কিন্তু মানুষ তো দেখেই মুসলমান হয়ে যাইতেছে, আমার একটু যাচাই বাছাই করে মুসলমান হইতে হবে। আমি একটু যাচাই বাছাই করব, কারণ একজন সাধারণ মানুষ যেটা যাচাই বাছাই করতে পারে না, একজন আলেম ওটার চেয়ে বেশি ভালো যাচাই যাচাই বাছাই করতে পারে, ঠিক না ভাই? ঠিক। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদিদের আলেম। উনি চিন্তা করলেন, আমি একটু যাচাই বাছাই করব, এটা আসলে সত্য নবী নাকি মিথ্যা নবী, এটা আসলে মিথ্যা নবী না ভণ্ড নবী না সত্য নবী, আমি একটু যাচাই বাছাই করব। আব্দুল্লাহ ইবনে সালাম যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করছেন। চিৎকার দিয়া বলেন, কয়টা প্রশ্ন?
তিনটা।
তিনটা প্রশ্ন ঠিক কইরা নবীজির দরবারে গেছেন। যখন হাইটা হাইটা যায়, অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি কই যাও? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, নবীজিরে আটকাইতে যাই, কে নাকি নবী দাবি করছে, নাম তার মুহাম্মদ, আমি একটু আটকাইতে যাই, দেখব তিনটা প্রশ্ন কইরা আসলে সত্য নবী নাকি মিথ্যা নবী। এই কথা বলার পর অন্যান্য ইহুদিরা বলে, ও আমাদের নেতা সাহেব, আপনি একা যাবেন কেন? আমরাও আপনার সাথে যাব, কারণ আজকে খেলা জমবে, আজকে এমন এক খেলা হবে, হয়তো ইসলাম থাকবে না হয় নিশ্চিহ্ন হবে। আপনি তিন প্রশ্ন নিয়ে